আজ ডিসেম্বর মাসে চারটি রাশি তারা অর্থ, সম্পদ, জ্ঞান, বুদ্ধি, বিদ্যা জ্যাক পয়েন্ট, তারা কিন্তু জ্যাকপট পেয়ে যাচ্ছে। কেন যাচ্ছে আপনারা জানেন। এই ডিসেম্বর মাস অত্যন্ত গ্রহ নক্ষত্রের যে পরিবর্তিত হওয়া মানে হচ্ছে, এই পরিবর্তনের ফলে এই চারটি রাশি, 12টা রাশির প্রভাব পড়লেও এই চারটি রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের ভাগ্য, অর্থ, সম্পদ ক্রয় বিক্রয় এবং অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ডিসেম্বর মাসে চতুর্গ্রহী মানে যোগের কারণে এই চারটি রাশি তারা কারসাজি জ্যাকপট আপনার দ্বারা আকস্মিক অর্থভাগ্য পেয়ে এবং জ্যাকপটের একটা খনি, সেটা একটা খনির মধ্যে তারা ভাগ্যের খনির মধ্যে, ভাগ্য উন্নতির খনির মধ্যে পতিত হওয়ার কারণে তাদের চারিদিক থেকে উন্নতি, ধন সম্পদ, যোগসূত্র, যেখানে যে কাজে হাত দেবে সেই কাজে সফলতা, আটকে থাকা অর্থপ্রাপ্তি লাভ, চাকরি পাওয়া এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দিয়ে এই চারটি রাশি একটা উন্নত ধরো চিন্তা ভাবনার দিকে ধাবিত হবে। জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বলছেন এই ডিসেম্বর মাস নানাভাবে তাৎপর্যপূর্ণ বহন করছে, কারণ তাদের গুরুত্বপূর্ণ বহন করছে। কারণ এই বছরের শেষের দিকে, ডিসেম্বর মাসের শেষ প্রান্তের দিকে গঠিত হচ্ছে আপনার মহা মহারাজযোগ। কারণ সূর্য বৃশ্চিক রাশিতে এবং আপনি গজকেশরী রাজযোগের প্রভাবের কারণে ধনু রাশিতে অবস্থান করবে এবং সূর্য গোচর করবে এই ডিসেম্বর মাসে এবং সূর্য গোচর করবে এই ডিসেম্বর মাসে, গোচর করে সে সমসপ্তক যোগে পতিত হবে এবং যার কারণে মিথুন রাশিতে বক্রি হতে চলছে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতি বক্রি হওয়ার কারণে এই মাসে শুরুতেই মার্গী হবে শনি ও বুধ। এই শনি ও বুধ এবং ধনুরাশি চতুর্গ্রহী যোগে আপনার এই ডিসেম্বর মাসে একাধিক রাজযোগের কারণে এই চারটি রাশি ধন সম্পদ, বিষয় সম্পত্তি বৃদ্ধির দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে এবং তার ভাগ্য একটা নতুন উচ্চতার দিকে সে কিন্তু ধাবিত হচ্ছে। যেমন ধনুরাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি। এই যে চারটি রাশি, মীন রাশি, এই মীন রাশির জাতক ও জাতিকাগণ আপনার এই মাসে তাদের স্বাস্থ্যের উন্নতি হবে, আটকে থাকা অর্থ তাদের প্রাপ্তি লাভ হবে, নতুন চাকরি বাকরি হওয়ার একটা দারুণ যোগ রয়েছে এবং সংক্রামক রোগে তারা কষ্ট ভোগ করবে এবং আপনার পিতা শরীর নিয়ে আপনাকে ভাবনা চিন্তা করাবে, খরচটা একটু বৃদ্ধি করাবে এবং উত্তরাধিকার সূত্রে আপনি ধন প্রাপ্তি করতে পারেন। পিতার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে ব্যবসা এবং গোপন অর্থ প্রাপ্তি লাভ আপনার ঘটতে পারে। আপনার জীবন সঙ্গিনী আপনাকে সমীহ করবে এবং আপনাকে পরিবার পরিজন সমীহ করে চলবে, কারণ আপনি পরিবারের জন্য বিরাট ধরনের একটা কাজ সমাপ্ত করার কারণে আপনার যশ খ্যাতি প্রতিপত্তি আপনার বেড়ে যাবে। সেই সময়টা আপনার আত্মীয় স্বজনের কাছে হবে, পাড়া প্রতিবেশীর কাছে হবে। পাড়া প্রতিবেশী এবং সন্তানদের অগ্রগতিতে আপনি গর্বিত, উৎসাহ এবং গবেষণামূলক কাজে অগ্রগতির দিকে নতুন কিছু করা বা শেখানোর সম্ভাবনা আপনার রয়েছে। মানসিক চিন্তা অনেকাংশেই আপনি কমাতে পারবেন, অর্থ চিন্তা কমাতে পারবেন, আকস্মিক আপনি ভালো একটা অর্থ দেনা পরিশোধ করতে পারবেন। দীর্ঘদিন খোঁজের অবসান আপনার হতে চলছে। হাড় সংক্রান্ত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং আপনি কঠিন কোনো ব্যাধি থেকেও মুক্তি পাবেন এবং আকস্মিকভাবে আপনার বিয়ে শাদীর কথাবার্তা, মনের মতো পাত্রপাত্রী আপনি পেয়ে যাওয়ার কারণে অগ্রগতির দিকেই ধাবিত হচ্ছে মীন রাশির জাতক ও জাতিকাগণের। তেমনি কিন্তু আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের, আপনারা জানেন কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের বিরুদ্ধে যে একটা গোপন ষড়যন্ত্র চলছিল সেটা সে প্রকাশ করতে সক্ষম হবে। ষড়যন্ত্রকারী স্বরূপ প্রকাশ কুম্ভ রাশির জাতক ও জাতিকার সম্মুখে ধরা পড়ে যাবে। আপনার পেটের সমস্যা একটু কষ্ট ভোগ করতে পারেন। দীর্ঘদিন ধরে চলা ঋণ পরিসমাপ্তির দিকে কিছু হলেও পরিসমাপ্তি ঘটাতে পারবেন। আপনার অর্থ কিছু হলেও অর্থ প্রাপ্তির একটা যোগ পড়ে গেছে এবং বড় ধরনের একটা কাজের অগ্রগতি আপনার সুপথের দিকেই ধাবিত হচ্ছে এবং একটা ব্যবসায়িক কথাবার্তা আলাপ আলোচনা আপনার ভালো অগ্রগতি হওয়ার কারণে ভালো কিছু মূলধন আপনার ঘরে ঢুকে গেছে এবং সেটা আপনি সঞ্চয় করে ব্যাংকে জমাতে সক্ষম হবেন। অর্থপ্রাপ্তির যোগ, অবিবাহিতদের বিয়ে হওয়ার যোগ, আপনার শিক্ষায় সফলতার যোগ এবং বিদেশে তারা নতুন চাকরি বাকরি পাওয়া, ঊর্ধ্বতন কর্মকর্তার মন জয় করা এবং কর্তৃপক্ষের প্রশংসা কুড়ানো, দাম্পত্য জীবনের মতভেদ কমে যাওয়া এবং পুরনো স্বামী স্ত্রীর মধ্যে বিরোধ আপনি মিটে যাওয়া এবং আপনার মনের মানুষ সঙ্গে আপনি সমস্যা ক্রমশই দূরের দিকে ধাবিত হওয়া এবং তৃতীয় শত্রু দ্বারা আপনার যে পথকে রুদ্ধ করেছিল সেই পথ আস্তে আস্তে আপনি উন্মুক্ত করতে পারবেন। তবে আপনাকে সচেতন থাকতে হবে এবং কঠিন সাধনা করতে হবে। কঠিন সাধনা দিয়েই আপনার মনের প্রেমিক বলেন, ইচ্ছে শক্তি বলেন, সেটাকে জয় করতে হবে এবং আপনার কাছে আনতে হবে। এবং সহকর্মীদের সাহায্য পেতে হবে। মানসিক সুখ শান্তিও বিরাজ করবে কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণের। তেমনি কিন্তু মকর রাশির জাতক ও জাতিকাগণের এই নতুন মাসে শুরুতেই তারা পুরনো আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ হবে, নতুন নতুন অতিথি আগমনে আপনার মন পুলকিত শিহরণ হবে, কিছু অর্থ আপনার খরচ হবে। শরীরের বিষয়ে যত্ন নিন, বাহিরের খাবার ত্যাগ করুন। অবিবাহিত বিয়ের সম্বন্ধপাতি আপনার আসবে এবং মনের মতো পাত্রপাত্রী পেয়ে যাবেন। সন্তানদের অগ্রগতি আপনাকে যথেষ্ট সামাজিকভাবে সুনাম, আত্মীয়স্বজনের কাছে সম্মান বৃদ্ধি করবে। মাঝামাঝি সময় জীবনসঙ্গিনীর কাছ থেকে কোনো সুখবর পেতে চলছে মকর রাশির জাতক ও জাতিকাগণ। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিগণ মানসিক শান্তি, আর্থিক সাহায্য সহযোগিতা সম্পূর্ণ করতে সক্ষম হবে, সম্পূর্ণ করতে সক্ষম হবে। মকর রাশির জাতক ও জাতিকাগণের অর্থনৈতিক দিক একটা দারুণ সফলতার দিকে যাবে। তবে আপনার রাস্তাঘাটে বিপদের একটা সম্ভাবনা আছে এবং কাটাছিঁড়ের একটা ভয় আছে, সেদিকে সতর্ক থাকতে হবে এবং নিকট বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য আপনি পেতে পারেন বা লোন একটা নিয়ে কথাবার্তা চলছিল, আপনি লোন একটা পেতে পারেন এবং আপনার আকস্মিক কোনো অর্থ সাহায্য পাওয়ার কারণে বড় ধরনের একটা কাজকে আপনি সফলতা করতে পারবেন। মকর রাশির জাতক ও জাতিকাগণ তেমনি পারবে ধনুরাশির জাতক ও জাতিকাগণ। আপনারা জানেন এই মাসে ধনুরাশির জাতক ও জাতিকাগণ গাড়ি কেনা, বাড়ি কেনা কিংবা আপনার টাকা জমা দেওয়া কিংবা কোনো ল্যান্ড প্রপার্টি কেনা, বিষয় সম্পত্তি বৃদ্ধি করা একটা সম্ভাবনা আছে ধনুরাশির জাতক ও জাতিকাগণের। পাওনা টাকা আদায় করার একটা প্রচেষ্টা আপনি চালিয়ে যান এবং নতুন চাকরি পাওয়ার একটা যোগ আছে এবং কর্মস্থলের সমস্যা সমাধান করে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে মানসিকভাবে শান্তি বিরাজ করতে সক্ষম হবেন এবং আপনার স্ত্রীর কাছেও মানসিক শান্তি এবং সম্মান বৃদ্ধি করতে পারবেন। সন্তানদের বড় ধরনের সন্তানদের একটা চাহিদা মিটাতেও পারবে। আপনার বিশেষ করে ধনুরাশির জাতক ও জাতিকাগণ কুটির শিল্প সৃজনশীল কাজে আশানুরূপ ফল ধনুরাশির জাতক ও জাতিকাগণ লাভবান পাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা হবে, উদ্বেগ থাকতে হবে এবং নিকট বন্ধুর দ্বারা অর্থ ব্যয়ও আপনার বৃদ্ধির দিকে ধাবিত হবে এবং সন্তানের কোনো বিষয় নিয়ে একটু চিন্তা ভাবনাও ধনুরাশির জাতক ও জাতিকাগণের কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত হতে পারে। এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই ডিসেম্বর মাসে ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে এবং মানে কারোর সঙ্গে বিরোধ ছিল নিকট আত্মীয়, সেটাও আপনার মিটে যাওয়ার একটা সম্ভাবনা আছে। শুধু তাই নয়, সুদ মানে উত্তরাধিকার সূত্রে একটা সম্পত্তি আপনার হস্তগত হওয়ার দিকে বা প্রাপ্তি লাভের দিকে আপনি এগিয়ে চলছেন। আপনি বড় ধরনের একটা পরিকল্পনা সফলতার দিকে এগিয়ে চলছেন। নতুন একটা দোকানপাট বা ব্যবসা বাণিজ্য দেওয়ার যে পায়তারা করছেন সেটাও আপনি সফলতা করতে পারবেন এবং পরিবার পরিজনকে নিয়ে আপনি সুখে শান্তিতে আপনি বসবাস করতে পারবেন। চাকরি বদলি হওয়ার একটা যোগ আছে এবং জীবনসঙ্গিনীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। তার স্বাস্থ্য দ্বারা মাঝে মাঝে উদ্বেগ বাড়বে, মাঝে মাঝে সন্তানদের নিয়ে অসন্তোষ বাড়বে এবং ব্যবসা বাণিজ্য লাভজনকের দিকে আপনি কিন্তু ধাবিত হবেন। জীবনসঙ্গিনীর সঙ্গে তিক্ততাও আপনি ধীরে ধীরে কমে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।